পলিব্যাগে পটোলের চারা তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন আপনারা, বিশেষ করে পটলের পরিপক্ক কাণ্ড নিয়ে আমরা কিছু মাটি দিয়ে অতঃপর কাণ্ড ব্যবহার করে চারা উৎপাদন করে থাকি। প্রিয় দর্শক, যারা পটল চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল জাত সংগ্রহ করতে পারেন। বাংলাদেশে বিভিন্ন জাতের পটলের চাষাবাদ হয়ে থাকে, যার মধ্যে বাড়ি পটল 1, বাড়ি পটল 2, আরেকটি ভিন্ন জাত রয়েছে লাউজালি জাতের পটল। আসুন আমরা জেনে আসি এই সমস্ত পটলের বৈশিষ্ট্য। বাড়ি পটল 1 তুলনামূলক লম্বা হয় বাড়ি পটল 2-এর চেয়ে। অনেকে উল্টো তথ্য দিয়ে থাকে। আবার লাউজালি জাতের পটল সবচেয়ে বেশি লম্বা হয়, দেখতেও খুবই সুন্দর হয়। দেখতে পাচ্ছেন পটলের পরিপক্ক কাণ্ড ব্যবহার করে চারা উৎপাদন করা হচ্ছে।